সুপ্রিয় দর্শক, দেশ ও জাতির কল্যাণার্থে এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইন বিষয়ক অনুষ্ঠান আইনের আলো নিয়ে আমি অ্যাডভোকেট শম্ভুনাথ শাহ সৈকত আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। The code of criminal procedure অর্থাৎ ফৌজদারী কার্যবিধি, এই আইনটি আঠারোশো আটানব্বই সালে প্রণীত। উক্ত এই আইনটি একটি পদ্ধতিগত আইন। ক্রিমিনাল মামলার ক্ষেত্রে আঠারোশো ষাট সালের দণ্ডবিধির মূল আইনটি কিভাবে, কোথায় এবং কোন কোন পন্থায় তা পরিচালিত হবে তা সহায়ক হিসাবে কাজ করে থাকে। দর্শক, আজ আইনের আলো অনুষ্ঠানে এনএন টেলিভিশন স্টুডিওতে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির স্যার। স্যার, কেমন আছেন?
ভালো, বেশ ভালো আছি। আপনার এই অনুষ্ঠানে এসে আরও ভালো উপভোগ করছি। এনএন টিভির আজকের আইনের আলোর যে অনুষ্ঠান আপনারা এখানে আমাদেরকে আহ্বান করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ। এছাড়া উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা তথা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নারায়ণগঞ্জের বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর, বিজ্ঞ সিনিয়র অ্যাডভোকেট জনাব sir Khorshed Alam Molla sir. Sir, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আজকের এই সময় উপযোগী একটি অনুষ্ঠান আইনের আলো, এই অনুষ্ঠানে আমাদেরকে আহ্বান করার জন্য এই এনএন টিভির কলাকুশলী তথা সর্ব সকলকে আমার প্রাণের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আগামী দিনগুলোতে এইরকমভাবে আইনের আলো অনুষ্ঠান পরিচালনা করে দেশ ও জাতির কল্যাণে নিবেদিত থাকবেন।
ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, আসা যাক আমাদের মূল পর্বে। আমাদের আজকের বিষয় the code of criminal procedure অর্থাৎ ফৌজদারী কার্যবিধি। ফৌজদারী কার্যবিধি একটি গুরুত্বপূর্ণ একটি আইন, যে আইনটি দ্বারা দেশের যত প্রকারের অপরাধ, সেই অপরাধকে নিয়ন্ত্রণ করার জন্য সেই আইনটি সৃষ্টি করা হয়েছে। এই আইন প্রণেতারা সেটা সৃজন করেছেন এবং এই আইনটা, আইনের কারণে আমরা এই দেশ থেকে অপরাধটাকে নিয়ন্ত্রণ করে নির্মূল করার জন্য আমরা চেষ্টা করি সেই আইনের মাধ্যমে। আমি প্রথমেই খোরশেদ স্যারের কাছে আমি যাব। স্যার, আসলে ফৌজদারি আইনটি স্যার বলতে সাধারণত আমরা কি বুঝে থাকি স্যার?
ফৌজদারি আইনের ফৌজদারি কার্যবিধি আইনের ব্যক্তিগত বেসিক্যালি কোনো নিজস্ব সংজ্ঞা নেই, তবে এটা একটা এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষ বিচার প্রার্থী মানুষ তার বিচারটাকে এস্টাবলিশ করার জন্য যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া যেমন প্রথম ধাপে ইনকোয়ারি হয়, তদন্ত হয়, বিচারের কার্যক্রম প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আইনটা প্রতিষ্ঠিত হয়। এবং এই আইনটা হলো এমন একটা আইন যে আইন হলো মূল ফাউন্ডেশন। একটা মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্ত তদন্ত শেষে তার যে ফলাফল, ফলাফলের পরে যে বিচার প্রক্রিয়া যে দাবিত করে, এটা প্রথমে একটা ধাপ। এই ধাপের পরে আসে আমাদের এই আইনটা হলো আঠারোশো আটানব্বই সালের এই আইনটা পয়লা জুলাই থেকে কার্যকরী করা হয় এবং তারই ধারাবাহিকতা এই আইনের পরবর্তীতে আসে আবার আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন। সে সাক্ষ্য আইনের পরেও সমাপ্তির পরে আসে আঠারোশো ষাট সালের বাংলা দণ্ডবিধি আইন। এই দণ্ডবিধির মধ্য দিয়ে কার্যবিধির এবং সাক্ষ্য আইনের পরিসমাপ্তির শেষে আমাদের যেই বিচারের প্রার্থীর যেই আশা আকাঙ্ক্ষা, সেটা আঠারোশো ষাট সালের দণ্ডবিধির মধ্য দিয়ে যদি অপরাধ করে তাহলে সাজা হয়, অপরাধ না করলে খালাস হয়।
ধন্যবাদ স্যার। আসলে এই আইনটা অপরাধীদের নির্মূল করার জন্য যে এই আইনটি সৃষ্টি হয়ে থাকে এবং সৃষ্টি করা হয়েছে, আইন অগ্রসর সৃষ্টি হয়েছে। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, এই সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
ফৌজদারি আইন সম্বন্ধে যেটা আমাদের নারী শিশু বিজ্ঞ পিপি খুরশেদ আলম সাহেব বললেন, আসলে বিষয়টা মানব জাতিকে এই আইন শৃঙ্খলার মধ্যে আনার জন্য, মানুষকে শৃঙ্খলার মধ্যে আনার জন্য অতীত থেকে আঠারোশো আটানব্বই সালতে যখন চিন্তা করা হলো যে মানুষকে একটি আইনের আওতার মধ্যে আনতে হবে, তা নাহলে মানুষের মানুষের মধ্যে হানাহানি, ঝগড়াঝাটি, কান্না, মারামারি, এই যে ব্যাপক অন্যায় হবে, সেই অন্যায়টা কোন পদ্ধতিতে এই সমাজের মধ্যে বিচার কার্যটা হবে, এই জন্য আঠারোশো আটানব্বই সালে এই ফৌজদারি আইনটা চিন্তা করা হলো এবং পরিণত হলো।
বিচার কাছে হয়।
পরবর্তীতে আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন এবং আঠারোশো ষাট সালে যে দণ্ডবিধি আইনটা, এই দণ্ডবিধি আইনকে এই প্রক্রিয়াগতভাবে সহযোগিতা করে এই দণ্ডবিধিতে যে ঘটনা যে ঘটাবে, যে অপরাধ যে ঘটাবে, যে অপরাধের সে অপরাধী হবে, তাকে যাতে দণ্ডবিধি আইনের সাজা দেওয়া যায়, ফৌজদারি আইনের প্রসেসটাই এই দণ্ডবিধি সহযোগিতা হবে।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আসলে এই একটি আইনে তো স্যার অনেক ধরনের ধারা থাকে, এই ফৌজদারি কার্যবিধিতে স্যার কত প্রকারের ধারা রয়েছে স্যার?
জি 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 এই আইনটা একটা বিস্তর আইন, এনে পাঁচশো পঁয়ষট্টির ধারা আছে, তার মধ্যে আবার তফসিলের পাঁচ এর মধ্যে একটি বাতিল করা হয়েছে এবং প্রয়োজনে এটাকে অ্যামেন্ডমেন্ট করে যখন যেটা দরকার সময় উপযোগীভাবে আইনের শাসন ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার আইন মন্ত্রণালয়, আমাদের আইন বিভাগ, আইন আইন ডিপার্টমেন্ট যারা আছে সেটা তারা করে এবং এটা একটা যুগোপযোগী আইন।
ধন্যবাদ স্যার। আসলে যে ফৌজদারি আইন, এই ফৌজদারি মামলা এই যে আইনের মাধ্যমে তো স্যার মামলা করে থাকে, বিচার প্রার্থীরা যে আদালতে দ্বারস্থ হয়, স্যার এই ফৌজদারি মামলার কত ধরনের বা কত প্রকারের এই আইন রয়েছে, মামলা রয়েছে?
এটা এটা হলো একটা হলো কগনিজেবল অফেন্স, আমলযোগ্য অপরাধ, আর একটা হচ্ছে নন কগনিজেবল অফেন্স, আমল অপযোগ্য অপরাধ। আমলযোগ্য অপরাধের মামলাগুলো আমরা সচরাচর যে সমস্ত মামলাগুলো আপনার এই বড় ধরনের শাস্তি অপরাধ, গুরুতর অপরাধ, সেই ক্ষেত্রে এইটা আপনার আমলযোগ্য অপরাধ। আর আর যেটা আমল অযোগ্য অপরাধ সেটা আপনার পেটি সেকশন সেকেন্ড শিডিউলের এই যেগুলো আছে ওগুলো করতে পারে। এটা আপনার তদন্ত করে ম্যাজিস্ট্রেট সাহেবের পারমিশন লাগে, ম্যাজিস্ট্রেট পারমিশন দিলে তখন তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে সেটার অপরাধ বেড়ে আসে, এটি আর কি।
আর স্যার এই মামলাটি স্যার, এই ফৌজদারি মামলাটি স্যার মানে কোথায় কোথায় করা যায়?
এটা একটা ফৌজদারি মামলা হলো প্রথমের দুটা আছে, একটা হলো আপনার সিআর কেস আর একটা জিআর কেস। সিআরটা হলো কোর্ট কেস, কোর্ট রিপোর্ট, আর জিআরও জেনারেল রিপোর্ট। কোর্ট কেসগুলো যেগুলো কোর্টে নালে মানে বিচার প্রার্থী তারা কোর্টে আসে, কোর্টে এসে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে দুইশো ধারা জবানবন্দি দেয়। দুইশো ধারা জবানবন্দি দেওয়ার পরে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সেটা ইনকো তদন্তে পাঠায়, অথবা যদি কোর্ট মনে করে এটা সরাসরি কগনিজেন্স নিতে পারে, এটা কোর্ট মামলার প্রেক্ষাপটের উপর নির্ভর করে কোর্ট মতামত করেন এবং এফআইআর নিতে পারে, কোর্টের এখতিয়ার।
এফআইআর হিসাবে স্যার নিতে পারে।
কোর্ট যদি মনে করে যে এই মামলাটার গুরুত্ব এইরকম, কোর্ট তো স্বাধীন এবং বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, সেখানে তাদের এই বিচার বিভাগের মতামতের ভিত্তিতে তারা যেটা ভালো মনে করে সেভাবে করতে পারে। আর যদি যেটা আপনার জিআর কেস যেগুলো থানায় করে, যেমন থানায় করে, থানায় যে আপনার বিচার প্রার্থী বা ক্ষতিগ্রস্ত ব্যক্তি ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবরে দরখাস্ত দেয়, এজাহার দায়ের করে একশো চুয়ান্ন ধারা অনুযায়ী সে এজাহারটা দায়ের করে, এজাহার দায়ের করার পরে এই এজাহারটা আবার কোর্টে পাঠায়, কোর্টে পাঠানোর পরে এটা আবার জিআর রেজিস্টার এন্ট্রি হয়, তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব ওইটাকে এই এজাহারটাকে আপনার স্বাক্ষর করে এবং এটা জিআর নাম্বার পরে এইভাবে জিআর কেস হিসাবে রূপান্তরিত হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার স্যার এ আপনার মতে স্যার যে মামলা সংক্রান্ত যে দুইটা প্রকার রয়েছে, যেমন যে জিআর এবং সিআর কেস সম্পর্কে, এই আপনার কি ধারণা বা আপনি কি মনে করেন?
সিয়া জি, আসলে যখন মানুষ যখন নির্যাতিত হয়, তার উপরে যখন অন্যের দ্বারা অপরাধ হয়, তখন দুইটা প্রক্রিয়াতে আমাদের দেশে প্রচলন আছে যে কোর্ট কেস হবে অথবা থানায় কেস হবে। এবং কোর্ট কেস হলো সিআর কেস যেটা বললেন, আর জিআর কেস হলো থানায় সরাসরি দিবেন। জনগণ সর্বপ্রথম থানাতে বেশি যেতে চায়, কারণ থানাতে সরাসরি সেখানে গিয়ে তার অপরাধের প্রমাণসহ বিভিন্ন ধরনের মেডিকেল সার্টিফিকেট এবং যেই যে ধরনের অপরাধ হয়, চুরি হলে যে কী ধরনের জিনিস চুরি হলো, এগুলো নিয়ে মানুষ সরাসরি নিকটতম থানায় চলে যেতে পারে। থানায় গেলে সেখানে থানা যদি কর্তৃপক্ষ মনে করেন যে অপরাধটা সত্যি, ঘটনাটা সত্যি, বাদীর রেজা কথাগুলো সত্যি, তাহলে থানা সাথে সাথে এই মামলাটা গ্রহণ করতে পারেন এবং গ্রহণ করে সেটার প্রতিকারের জন্য ব্যবস্থা নিতে পারেন। সেখানে জিআর মামলা হয়ে যাবে এবং মামলার তদন্তকারী একজন আয়ু ঠিক করে, কর্মকর্তা ঠিক করে থানা থেকে ওসি সাহেব সেখানে নির্দেশ দিয়ে দেবেন।
কর্মকর্তা
এটা একটা প্রক্রিয়া। অনেক সময় হয় কি যে আমাদের দেশ তো বাংলাদেশ, এখানে আইন যাতে সঠিকভাবে প্রয়োগ না হতে পারে এই জন্য যুগে যুগেই বিভিন্ন প্রতিষ্ঠান, আমলা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবর্গ সেখানে মামলা টেম্পারিং করেন, থানাকে যাতে সরাসরি মামলা না নিতে না নিতে হয়। সেই ক্ষেত্রে অনেক সময় থানাগুলো জিম্মি থাকে। এই ওই সময়ই মানুষ আবার দ্বিতীয় পদক্ষেপ হলো কোর্টে আসেন,
যদি সেখানে থানায় প্রতিকার না পায় বা ওইখানে থানায় মামলাটা না করতে পারে,
প্রতিকার না পায়, না না নিতে চায়, সেই ক্ষেত্রে কোর্টে থানা কোর্টে আসেন। তখন আইনজীবীদের মাধ্যমে সে সিআর মামলা রেডি করে কোর্টকে কোর্টের স্টেজে অবগত করান এবং কোর্ট মনে করলে সরাসরি এফআইআর হিসেবে নিতে পারেন।
মানে কোর্ট রেজিস্টার হিসাবে
কোর্ট তদন্তের জন্য বিভিন্ন সংস্থাকে দিতে পারেন, আবার সরাসরি এফআইআর নিয়ে থানাকেও নির্দেশ দিতে পারেন, আবার সমন ওয়ারেন্ট কোর্ট গ্রহণ করে সুমোটো গ্রহণ করে সমন ওয়ারেন্ট দিয়ে দিতে পারেন।
আবার সমন বা ওয়ারেন্ট।
তো এই জন্য মানুষের দুয়ার দুই জায়গায় খোলা আছে, একটা থানাতে একটা কোর্টে, যাতে মানুষ এই প্রতিকার পায়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আসলে ফৌজদারি কার্যবিধিতে আমরা দেখে থাকি অনেক সময় এবং পুলিশ কোর্টেও দেখা যায় যে চুয়ান্ন ধারা ফৌজদারি কার্যবিধি একটা একটা আলোচিত একটি ধারা, সেটা হচ্ছে ফিফটি ফোর যেটাকে বলে। স্যার ফিফটি ফোর সম্পর্কে আমরা কিছু জানতে
ফিফটি ফোরটা হলো এটা বিশেষ ধারা, যেই ধারায় পুলিশ যা কাউকে অ্যারেস্ট করতে পারে। দেখা গেল একটা হত্যা মামলার আসামি কিন্তু সাসপেক্টেড, তার এলিগেশন সুনির্দিষ্টভাবে থাকলেও কিন্তু সে তাকে ধরতে একটু সময় লাগতেছে বা প্রক্রিয়া করতে সময় লাগছে, তখন এগুলো ফিফটি ফোরে, অথবা তার কাছে অপরাধ, গুরুতর অপরাধের আসামি বা বিভিন্ন চোরাই মাল আছে, বিভিন্ন কিছু আছে যেগুলো সে অবৈধ অস্ত্র আছে, মনে পুলিশ মনে হয় তার কাছে এরকম সন্দেহ আছে সে খারাপ প্রকৃতির লোক, হ্যাবিচুয়াল অফেন্ডার, হ্যাঁ, এই অভ্যাসগত খারাপ, এই সমস্ত নানাবিধ কারণে পুলিশ তাকে ফিফটি ফোরে অ্যারেস্ট করতে পারে।
অবৈধ অস্ত্র শস্ত্র। আচ্ছা স্যার, যে ফিফটি ফোরের সাথে আরেকটা দেখা যাচ্ছে যে যে আমরা চৌত্রিশ ধারা থার্টি ফোর যেটাকে আমরা সচরাচর বলে থাকি,
এটা একটা পুলিশ রেগুলেশন অ্যাক্ট। সেটা হলো পুলিশ যদি মনে করে তার পৌর এলাকার ভিতরে মানে একজন অপরাধী, এটা সে কোনো কাজ টাজ করে না বা এই মানুষের ক্ষতি করে, অভ্যাসগতভাবে সে মানে মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা থাকে, বা বাস অন্যের বাসগৃহ ধ্বংস করার জন্য বা জেনারেল যেটা ক্ষতি করে আর কি, পেটি অপরাধ, পেটি অপরাধ, এটাকে অ্যারেস্ট করা করার পরে এটা সে যদি দোষ স্বীকার করে আদালতে প্রেরণ করলে তাকে জরিমানা করে আদালত তাকে ছেড়ে দেয়।
ছোট মানে ছোট ধরনের অপরাধ, পেটিকোট যেটা, যে পেটি অপরাধ যেটা।
আবার অথবা যদি কোর্ট মনে করে তাকে কাস্টডি দিবে, সে কাস্টডি দিতে পারে।
তো সাধারণত কি স্যার থার্টি ফোরে স্যার এই এটাকে নন জিআর হিসাবে গ্রহণ
ননজিয়ার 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 মামলা,
হ্যাঁ, নন জিআর হিসেবে।
হিসাবে গ্রহণ করে এবং তাকে
ননজিয়ার
হুম, এটা এর এর
জরিমানা দিয়ে
জরিমানা অথবা সাজা, সাজা অল্প সাজা।
প্রসিকিউশন যদি রাষ্ট্রপক্ষ তার সেই অপরাধের প্রসিকিউশন দেয়, প্রসিকিউশন দেওয়ার পরে আদালতে সে আসামি যদি নিজেকে দোষ স্বীকার করে দোষী, তখন আদালত তাকে কনভিকশন দিয়ে দেয়। অথবা কনভিকশন দুই প্রকার হয়, কাস্টডি কনভিকশন হয়, সাজা হয়, আবার জরিমানা হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আমি একটা জিনিস জানতে চাই যে জানতে চাচ্ছি ফৌজদারি অপরাধ হিসাবে এই আইনে দেখা যাচ্ছে যে এজাহার, আবার কখনো বলে নালিশ এবং অভিযোগ, জিডি, মানে একটা আছে, একটা হচ্ছে যেমন এজাহার, এই এজাহারটা কি স্যার?
এজাহারটা হলো লিখিত, যখন একটা অপরাধের ব্যাপারে অভিযোগ করা হবে তখন লিখিত সমস্ত বর্ণনা দিয়ে ক্লায়েন্ট এবং যিনি ভুক্তভোগী উনি লিখিতভাবে থানাতে যে অভিযোগটা করবেন ওটাকেই অভিযোগ বলা হয়, আবার এজাহারও বলা হয়, এজাহার বলা হয়।
আর স্যার নালিশটা স্যার, নালিশ
নালিশ হলো যেটা কোর্টে আমরা করি ওটাকে অনেকটা নালিশ বলা হয়, যে সিআর মামলা যেগুলো আমরা করি সেগুলো আমরা নালিশ হিসাবে ওই দিতে পারি। আবার অনেক সময় থানায় আমরা নালিশ করতে পারি যে আমাকে এই অপরাধগুলি ভিকটিম করছেন,
সাধারণত স্যার এই যে নালিশি যে এটা এটা সিআর মামলার মধ্যে স্যার মনে হয় সম্ভবত প্রযোজ্য হয়ে থাকে।
সে বজ্র বেশি, হ্যাঁ
আচ্ছা, আমি ধন্যবাদ স্যার আপনাকে। আর আমি একটা জিনিস জানতে চাচ্ছি স্যার, যে কখনো কখনো থানায় দেখা যায় যে একটা ভিকটিম আছে, মানে একটা যে ভুক্তভোগী থানায় যেয়ে কখনো কি করে অভিযোগ দায়ের করে, অনেক সময় জিডি দায়ের করে, কিন্তু স্যার আসলে জিডি আর অভিযোগটা এর মধ্যে স্যার কি ধরনের ডিফারেন্স বা কি বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি?
ভিকটিম। হুম,
এফআইআরটা হলো first information report. First information report প্রথম প্রাথমিক প্রাথমিক তথ্য বিবরণী। প্রথম একটা মেসেজ পাইলে, একটা ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে এটাকে থানায় ইনফর্ম করা, এটা উনি এফআইআরটা যে কেউ করতে পারে, একজন রাস্তার পথিকও করতে পারে। যদি দেখা যায় রাস্তা চলতে একটা লোক মারা গেছে, কেউ নাই, তখন ওই লোকটাও এফআইআর করতে পারে। আর এফআইআরটা হলো একশো চুয়ান্ন ধারায় ফৌজদারি কার্যবিধি আইনের, আর জিডি হলো একটা জেনারেল ডায়েরি। জেনারেল ডায়েরিটা সাধারণ ছোট্ট একটা ঘটনা, এটা তদন্ত করবে, এটা একশো পঞ্চান্ন ধারা অনুযায়ী ফৌজদারি কার্যবিধির একশো পঞ্চান্ন ধারায় এই জিডিটার তদন্তের জন্য বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে পারমিশন যাবে। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব পারমিশন দেওয়ার পরে তদন্ত করতে পারবে। আর এফআইআরটা হলো আপনার তদন্তের ক্ষেত্রে এরকম বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের পারমিশন লাগে না, এটুকুর মধ্যে পার্থক্য।
অভিযোগ
এটা সরাসরি এটা আমল, আর যদি আর যেটা হচ্ছে সেটা পারমিশন নিয়ে নিতে হয়।
হ্যাঁ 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 জি,
ধন্যবাদ স্যার আপনাকে। আচ্ছা, দেখা যায় কখনো একটি মামলা ম্যাজিস্ট্রেট কোর্টে এবং এই ফৌজদারি মামলার ক্ষেত্রে দেখা যায় দুই ধরনের একটা কোর্ট দেখা যাচ্ছে, যে ম্যাজিস্ট্রেট কোর্ট এবং ধারা বা সেশন জজ বাহাদুর, দুই ধরনের।
বিজ্ঞ জজ বাহাদুর।
কখন স্যার এই ম্যাজিস্ট্রেট কোর্টে মামলাটি পরিচালিত হবে এবং কখন স্যার সেশন হবে, স্যার সে সম্পর্কে জানতে চাচ্ছি।
এইটা হলো মামলা সিআরপিসিতে স্পেসিফিক বলা আছে যে কোন কোন মামলাগুলো বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ট্রায়াল, কোন কোন মামলাগুলো বিজ্ঞ জজ বাহাদুর ট্রায়াল।
দাঁড়াও,
যে মামলাগুলো প্রস্তুত হয়ে বিচারের জন্য প্রস্তুত হবে, প্রস্তুত হওয়ার পরে ধারা অনুযায়ী যে মামলাগুলো বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যাবে, যায় তো বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যায়, পরবর্তীতে উনি ধারা অনুযায়ী এটাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন আদালতে অতিরিক্ত chief judicial magistrate, judicial magistrate, হ্যাঁ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এইগুলো ভাগ করে দেয়। অনুরূপভাবে বিজ্ঞ জজ বাহাদুর যে মামলাগুলো ট্রায়াল করেন, যে ধারাগুলো বিজ্ঞ জজ বিজ্ঞ জেলা ও দায়রা জজের বিচার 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 কাজে চলে, যেমন মার্ডার কেস, অস্ত্র মামলা, না তারপরে আপনার হ্যাঁ বিস্ফোরক দ্রব্য আইন ইত্যাদি ইত্যাদি সমস্ত মামলাগুলো হিনিয়াস অর্থাৎ বড় ধরনের অপরাধ যেগুলো,
এক্সপ্লোসিভ এক্সপ্লোসিভ অ্যাক্ট,
মানে পাঁচ বছরের মধ্যে হলে বিচার কার্যে
হ্যাঁ
সাজার মেয়াদ বেশি থাকলে,
সাজা।
সাজার মেয়াদ যেগুলো বেশি সেগুলো জজ বাহাদুরের কাছে যায়। বিজ্ঞ জজ বাহাদুর আবার ওগুলো বিচারের জন্য ওনার যে সাবঅর্ডিনেন্স আছে, অতিরিক্ত বিজ্ঞ জেলা ও দায়রা জজ ওয়ান টু থ্রি ফোর বিভিন্ন ডিস্ট্রিক্টে যেভাবে, আবার কিছু কিছু মামলা আছে যেগুলো আপনার এই সহকারী দায়রা জজ আদালত প্রেরণ করে। এই হলো দুইটা ডিভাইডেড আর কি।
ধন্যবাদ স্যার আপনাকে। স্যার এই সম্পর্কে আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি।
এটা তো প্রথমেই বললেন যে ধারা অনুযায়ী কোর্টকে ভাগ করে দেওয়া হয়। তাই ছোটো ছোটো ধারা যেগুলোর বিচার বিচারের রায় এক বছর দু বছর এরকম সাজার বিষয় আছে, তিনশো তেইশ, এই চৌত্রিশ, চুয়ান্ন, এই যে ধারাগুলো ছোটো ছোটো ধারাগুলো প্রত্যেকটা মামলাই প্রথম এই নিম্ন আদালতেই হয়, ম্যাজিস্ট্রেট কোর্টেই হয়। পরবর্তীতে বিচারের জন্য আমলি আদালতে হয়।
আমলি আদালতে
আমলি আদালতে যখন প্রতিকার পান না, তখন পান না একটা কারণে যে এই সমস্ত ধারাগুলো নিম্ন আদালত সচরাচর করেন না, পরবর্তী ট্রায়ালে ট্রায়ালে পাঠায় কিংবা এই জামিন শুনানির ব্যাপারেও পাঠায়।
পরবর্তী ট্রায়ালে যায়, ট্রায়ালে যায়
সেক্ষেত্রে মার্ডার যেটা বললো, মার্ডার, এক্সপ্লোসিভ অ্যাক্ট, বিভিন্ন ডাকাতি, এই রাষ্ট্রদ্রোহী, এই সমস্ত মামলাগুলো, বড় বড় মামলাগুলো সেটা দায়রা জজ আদালতে চলে যায়। ওইখান থেকে ক্লায়েন্ট প্রতিকার পায় অথবা সাজা পায়। আর নিম্ন আদালতে যেগুলো হয়, ম্যাজিস্ট্রেট, বিভিন্ন ম্যাজিস্ট্রেট ভাগ করা আছে। আবার এডিএম কোর্ট আছে, যেটাকে আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বলি,
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এখন।
অতিরিক্ত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত চিফ মিনিস্টার,
অতিরিক্ত অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, সেখানে চিফ ম্যাজিস্ট্রেট, সেখানে ছাব্বিশের মামলাগুলো যেটি গিভিয়াস আর্ট হয়ে যায়, নন কমফোর্টেবল সেকশন, সেই ক্ষেত্রে ওই অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সাহেব ওইখানে করেন। আর অন্যান্য ম্যাজিস্ট্রেটরা এই ছোটো ছোটো মামলাগুলি করেন।
ছোট ছোট মামলাটি পরিচালনা। ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার আপনাকে।
এইভাবেই এই ধারা অনুযায়ী ভাগ হয় মামলাগুলো।
দর্শক, চেয়ে নিচ্ছি ছোট একটা বিরতি।